কোটা জিবি ছেলেকে বিয়ে করার পর বাসায় কিন্তু চাল নাই, চাল নিয়ে আইসো।
কি এর মধ্যে চাল শেষ হয়ে গেছে? চাল শেষ হলো কিভাবে? হ্যাঁ, কোনো চাল টাল কিনতে পারবো না, হাওয়া খাও হাওয়া।
এইগুলোর মানে কি? তুমি একজন কোটা জিবি, তুমি চাল কিনতে পারবে না কেন?
আমি কোটা জিবি বলি আমার বাসায় আর কোনোদিন চাল আসবে না।
দাদা আপনাদের বিলটা
কই দেখি তো কত হলো বিল। পাঁচশো টাকা হয়েছে কারেন্ট বিল। এই আজ থেকে বাসায় কারেন্ট অফ, আর কোনোদিন ফ্যান চালাবি না।
এটা কোনো কথা? এ কাকে বিয়ে করলাম আমি? হে খোদা, আমি কেন কোটা জীবীকে বিয়ে করতে গেলাম?
এই এই চুপ কর, আমার বাসার মধ্যে কোনো কান্নাকাটি হবে না।
তো কারেন্ট বিল হলেও কি সেটা আমার দোষ? আমি কি কারেন্ট খরচ করেছি? তুমি তো ফ্যান চালাও, তুমি তো এসি চালাও।
আমি কখন ফ্যান চালাইলাম? আচ্ছা যাই হোক, কালকে থেকে তুমি আমাকে বাতাস করবে আর বাসায় মোমবাতি জ্বালাবে, আর কারেন্ট চলবে না বাসায়।
আমি তোমার সংসারেই থাকবো না। তুমি কিভাবে ভাবলে আমি তোমার সংসারে আর থাকবো? আমি তোমার সংসারে থাকতে চাই না, আমি আজকে বাপের বাড়ি চলে যাব।
এটা কি বলো, এমন বলো কেন? আরে আমি তো এমনি বলতেছিলাম।
একদম চুপ করো।